মামা তুই না জ্যাকেট তুই ছিলি খেলার সময় জ্যাকেট রয়ে গেছে যা লইয়া ইসি আমার জ্যাকেটটাও তোর জ্যাকেটের উপরে আছে আহানোর সময় আমার ডল হয়ে গেছে জ্যাকেটটা খুললা লই তারপর দেখবি খেলা করে কয় শরীরে জোশ আয় বসে শরীরটা গরম হয়ে গেছে জ্যাকেটটা তুইয়া লই মামা খেলা কিন্তু জোস হয়েছে তুইও কিন্তু ভালো খেলছো ওই মামা তুই না জ্যাকেট তুই খেলার সময় জ্যাকেট রয়ে গেছে যা লোয়ে ইসি রে নতুন জ্যাকেটটা কিনছি আচ্ছা তোরা দাঁড়া আমি জ্যাকেটটা লয়েতেছি হ্যাঁ যা ওই হুন আমার জ্যাকেটটাও তোর জ্যাকেটের উপরে আছে আনার সময় আমারটা ডলো হইছে কি তাহলে তুই যা তোর জ্যাকেট আনতে আনার সময় আমারটা লয়ে হইছে জ্যাকেটটা তোরও আছে আমি কি মগারে বাইরে তোর জ্যাকেটটা তুই লই আয় আহানুর সময় আমারটা লই আইস আর যদি না আনস তাহলে আমারটাও আমি আনবো না আমারটা আমি আনবো না তোর ডান লেন না আনলে নাই আমার জ্যাকেট আমি আনবো না তুই যা তোর টানতে মন চাইলে আন আর না আনতে মন চাইলে আহানুর সময় আমারটা লই আইস আমারটা আমি আনবো না যা আমারটা আনবো না কি সেল লিগে যা এখনো সময় আছে লই যা তুই যা আহানুর সময় আমারটা লই আইস শাড়ায়তে জায়গা বয়াতা লাগব তাও আমি যে তোর জ্যাকেট আনমু না আমি তো বাসায় ঘুম যাই এখন কির জ্যাকেট আনমু পাগল নাকি ও টাইম না দিব এই আমার নিজেতে তুই মানমু না তোরটা কি আনমু রে যা আমি অনুবাসে ঘুম কা এদিকে মা কি শীতtei পড়ছে মামা অনেক শীতে ধরছে মামা তুই এক কাম কর এই যে নে তিনটা টাকা রাখ জ্যাকেটটা লই আই মামা তাড়াতাড়ি যা জ্যাকেটটা লই আই

কিসে জ্যাকেটের তখন দুইটার জ্যাকেটের উঠবে বাইশটা কুত্তার ছাউ বিয়েছে হাই হাই রে নতুন জ্যাকেটটা আমার এন সময় আছে যা যাই আর জ্যাকেটটা লয় আনে সময় আমারটা ওয়াশ করে আনিস ধুই আনিস যা আরো একশো কুত্তা বিয়াইবো তারপর ওই জ্যাকেট আমি আনতাম না তোর মন চাইলে তুই যে লয় যা আনিস না দরকার নাই কিন্তু যখন আনবি তখন আমারটা লয়েস জিদের বাদ কুত্তারে খাওয়ামু তারপর ওই জ্যাকেট আমি আনবো না মেনশন করুন আপনার সেই বন্ধুকে যে জিদের বাদ কুত্তা রেখা হবে তারপরও কাউরে খাইতে দিবে না সো বন্ধু কার কার আছে